নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা চালের বস্তা দিয়ে গ্রো ব্যাগ তৈরি করে নিয়েছি। আর এই গ্রো ব্যাগটাকে প্রথমে হচ্ছে রেডি করে নেব এই নারকেলের ছোবড়া গাছের শুকনো পাতা দিয়ে। আর তারপরে কিন্তু এর মধ্যে হচ্ছে বসিয়ে দেব শিম গাছের চারাগুলোকে। আর প্রথমেই দেখতে পাচ্ছ আমি কিন্তু গ্রো ব্যাগের মধ্যে এই নারকেলের ছোবড়াগুলোকে সব দিয়ে দিচ্ছি। আর এই গ্রো ব্যাগের নিচের দিকে কিন্তু আমি প্রথমে কয়েকটা ছিদ্র করে নিয়েছি। আর এই সব হচ্ছে দেখো নারকেল ছোবড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো নারকেল ছোবড়াগুলোকে কিন্তু দিয়ে ভালো করে কিন্তু হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, যেহেতু এক জায়গায় জড়ো হয়েছিল। আর এবারে কিন্তু এর ওপরে দিয়ে দেবো হচ্ছে গাছের শুকনো পাতা। এই পুরো পাতাগুলোই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। পাতাটা দিয়ে দেখো হাত দিয়ে কিন্তু ভালো করে একটু হচ্ছে চেপে দেব। এর মধ্যে কিন্তু আমি আরেকটু হচ্ছে পাতা দেব। এখানে দেখো আমি কিন্তু আরেকটু পাতা দিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে একটু আরেকবার চেপে দিলাম। আর এবারে কিন্তু এর উপর দিয়ে একটু হচ্ছে মাটি দিয়ে দেব। অল্পই কিন্তু এখন মাটি নিয়েছি। দেখো মাটিটাকে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মাটিটা পুরো হচ্ছে গ্রো ব্যাগের চারিদিকে দিয়ে দিলাম। আরেকটু এর মধ্যে মাটি দেব। দেখো আরেকটু কিন্তু মাটি দিয়ে দিয়েছি, দিয়ে আর গ্রো ব্যাগের সাইডটাকে কিন্তু একটু হচ্ছে মুড়ে দিয়েছি। এখানে কিন্তু আমার গ্রো ব্যাগটা রেডি হয়ে গিয়েছে। এবারে কিন্তু এই হচ্ছে শিমের চারা গাছগুলোকে লাগিয়ে দেবো এর মধ্যে। প্রথমে হচ্ছে চারা গাছগুলোকে এর মধ্যে থেকে বের করে নিই। দেখো একটু কিন্তু ঠুকতেই হচ্ছে চারা গাছগুলো দেখো বেরিয়ে এলো মাটি সমেত। আর এখানে দেখতে পাচ্ছি একটা কিন্তু হচ্ছে গাছ কেমন দেখো ঝিমিয়ে পড়েছে, এই গাছটা আর হবে না, এই গাছটাকে দেখো তুলে দিলাম। আর এই তিনটে গাছকে কিন্তু আমি একটা গ্রো ব্যাগের মধ্যেই বসিয়ে দেব। যদি হচ্ছে আবার বাড়তে বাড়তে গাছ যদি কোনো গাছ নষ্ট হয়ে যায় তার জন্য তিনটে একসঙ্গেই বসিয়ে দিলাম। আর দেখো মাটিগুলোকে কিন্তু আমি আর ছাড়াবো না, ওই সমেতই কিন্তু মধ্যিখানে বসিয়ে দিলাম। এবারে গাছ বাড়ার সাথে সাথে কিন্তু এই গাছের গোড়ায় হচ্ছে কিচেন কম্পোস্ট বা হচ্ছে গোবর সার হচ্ছে দিয়ে দেবো। এখানে দেখো মধ্যিখানেই বসিয়ে দিয়েছি মাটি সমেত। আর এবারে কিন্তু দেখো জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার হচ্ছে গাছ বসানো কিন্তু কমপ্লিট।
আর এবারে কিন্তু আমি হচ্ছে কিছু ক্যালঞ্চ ফুলের চারাগুলোকে লাগিয়ে নেব। এই দেখো এখানে কিন্তু আমি হচ্ছে লাল বালির মধ্যে হচ্ছে এই গাছের ডাল দেখো বসিয়েছিলাম, সেখান থেকে কত সুন্দর হচ্ছে চারা তৈরি হয়ে গিয়েছে। প্রত্যেকটা ডাল থেকেই কিন্তু সুন্দর চারা তৈরি হয়েছে, ছোট বড় যত ডাল দিয়েছি প্রত্যেকটা ডাল থেকে। আর এইগুলোকেই কিন্তু এর মধ্যে সব বসিয়ে নেব। এখানে কিন্তু খুব গভীর আমি টব বা জায়গা নেইনি, দেখো বসিয়ে দিচ্ছি। এখানে দেখো সমস্ত চারা গাছগুলোকে আমি বসিয়ে দিয়েছি। যেহেতু হচ্ছে চারা গাছগুলো ছোট ছোট তার জন্য কিন্তু এক জায়গায় সব গাছগুলোকে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এর উপরে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গিয়েছে। আর এই গাছগুলোকে কিন্তু একটু হচ্ছে ছায়ার মধ্যে দু তিন দিন রাখবো। আর এবারে কিন্তু আমি পুজোর জন্য কিছু ফুল তুলে নেব। প্রথমে দেখো লক্ষ্মী জবা ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর এবারে এই দোপাটি ফুলগুলোকে তুলে নেব। খুব বেশি কিন্তু দোপাটি ফুল নেই এখন, এবার দোপাটি ফুল কিন্তু গাছে কমেই এসেছে। দেখো দোপাটি ফুল তোলা হয়ে গিয়েছে। আর এবারে কিন্তু এই দোপাটি ফুলের বীজগুলোকে তুলে নেব, যেগুলো মানে হয়ে গিয়েছে তোলার মতো, যেগুলো দেখো হলুদ হয়ে গিয়েছে সেই বীজগুলোকে কিন্তু আমি সব তুলে নিচ্ছি, নয়তো হচ্ছে কিছুদিন থাকলে আবার ফেটে চারিদিকে ছড়িয়ে নষ্ট হয়ে যাবে। আর এই বীজগুলোকে হচ্ছে তুলে রাখছি, এইগুলোকেই আবার হচ্ছে পরের বছর এর থেকে আবার চারা তৈরি করব। আর এবারে কিন্তু এই জবাগুলোকেও দেখো তুলে নিচ্ছি সব। এইটাকেও তুলে নেব। আর এখানে কিছু হচ্ছে অপরাজিতা ফুল রয়েছে সাদা রঙের সিঙ্গেল প্যাটার্নের, এইগুলোকেও সব তুলে নেব। এই সাইডটাতে কিন্তু আজকের অনেকগুলো ফুল রয়েছে, এগুলোকে সব তুলে নেব। গাছটার কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি পাতাগুলো আর ডাল কিন্তু শুকনো হয়ে গিয়েছে। আর এবারে কিছু নয়নতারা তুলে নেব। কয়েকটা সাদা তুলে নিই। এখানে দেখো আমার কিন্তু সব ফুল কিন্তু তোলা হয়ে গিয়েছে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।